Vellore এসেছি আট দিন হয়ে গেল, এখন এদের লাইফস্টাইলের সাথে নিজেকে খাপ খাওয়াতে এতটুকুও দ্বিধাবোধ হয় না। সাড়ে পাঁচটায় এরা উঠে যায় আর নিজেদের নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। জলজান্ত উদাহরণ, এই দাদুটা সকলের হোটেলের ঘরে ঘরে গিয়ে নক করে আর আয়রনিং করে জামা কাপড় তাদের। এটা ওনার রোজকার ডিউটি। আর সেই ডাকেই আমাদের ঘুম ভেঙে যায় সকাল, আর ওনার ডাকেই সকাল সকাল ঘুম ভেঙে গিয়ে ব্রেকফাস্ট করে নিলাম দই চিড়ে আম দিয়ে। তারপর ছাদে চলে এলাম মেঘলা আকাশের সাথে দেখা করব বলে। ছাদে উঠে যে দূর আকাশের পাহাড় দেখা যায়, এরা আমাকে খুঁজতে থাকে, এই আকাশ আর পাহাড় যে কোথায় আমি। তাই সকাল সকাল এদের সাথে দেখা করতে চলে আসি ঘুম থেকে উঠে। একঘেয়েমি জীবন যেমন কারোরই ভালো লাগে না। কলকাতায় যেমন আকাশের সাথে কথা বলতাম, আজকে Vellore এসেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। এই আকাশ পাহাড় এরাই যেন আমার নিত্য বন্ধু হয়ে উঠেছে। এদের সাথে আমি সমস্ত কথা শেয়ার করে যেন শান্তি পাই আর দিনটাও কেটে যায়। আমরা যে সবাই মিলে ট্রিটমেন্ট করাতে এসেছি, এরা যেন বারবার জানান দেয় তোরা সুস্থ হয়েই বাড়ি ফিরবি।